হিমালয়ের মাথার উপর আজও জমে আছে বরফ, নীরব এবং নিস্তব্ধতা। কিন্তু এই নীরবতার নিচেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস, একটা যুদ্ধ যেটা স্থায়ী হয়েছিল মাত্র এক মাস। কিন্তু সেই এক মাসেই একটি দেশের আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল দশকের পর দশকের জন্য। উনিশশো বাষট্টি সাল ভারত বনাম চীনের সেই যুদ্ধ। আজকের Ladakh, গালওয়ান ও ডোকলাম, এইসব উত্তেজনার শিকড় কিন্তু সেখানেই। এই ডকুমেন্টারিতে আমরা জানব কিভাবে ভারতকে ধাপে ধাপে এই যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হয়েছিল আর কারাই বা ভুল করেছিল, কেন উনিশশো বাষট্টি সাল আজও ভারতীয় রাষ্ট্রচিন্তার সবচেয়ে বড় ট্রমা। এটা শুধু সেই যুদ্ধের ইতিহাস নয়, এটা ভুল সিদ্ধান্ত এবং অতিরিক্ত বিশ্বাস ও এক নির্মম বাস্তবতার ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সাল ভারত স্বাধীনতা পায়, কিন্তু এই স্বাধীনতার সঙ্গে ভারত পায় রক্তাক্ত বিভাজন, লক্ষ লক্ষ শরণার্থী আর এক বিশাল প্রশাসনিক বিশৃঙ্খলা। দেশ তখনও নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছিল। আর ওই সময়ে ভারতের উত্তর সীমান্ত, বিশেষ করে হিমালয় অঞ্চল, পুরোপুরি অস্পষ্ট। ব্রিটিশরা যাওয়ার সময় স্পষ্ট করে বলে যায়নি Ladakh এর কোথায় সীমানা শেষ আর তিব্বতের কোথায় শুরু। ভারতের নেতৃত্বরা তখন বিশ্বাস করেছিল চীন আমাদের শত্রু হতে পারে না। এই বিশ্বাসটাই পরবর্তীতে ইতিহাসের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে চীন কমিউনিস্ট বিপ্লব সফল হয়, মাও সেতুং ক্ষমতায় আসেন। নতুন চীনের মূল দর্শন ছিল একটাই, হারানো ভূখণ্ড পূর্ণ উদ্ধার করতে হবে। এই তালিকায় সবার উপরে ছিল তাদের তিব্বত অঞ্চল। উনিশশো পঞ্চাশ সালে চীনা সেনাবাহিনী তিব্বতে প্রবেশ করে। ভারত তখন শুধু চেয়ে চেয়ে দেখতেছিল, কারণ ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বিশ্বাস করতেন চীন ভারতের বন্ধু হবে। সেই সময় জনপ্রিয় স্লোগান ছিল হিন্দি চিনি ভাই ভাই। কিন্তু বাস্তবে চীন ধীরে ধীরে ভারতের দরজায় এসে দাঁড়াচ্ছিল। চীন তিব্বত দখল করার মানেই চীন সরাসরি ভারতের সীমান্তে চলে এসেছে। কিন্তু নেহেরুর সরকার ভেবেছিল কূটনীতির মাধ্যমে সব সমস্যার সমাধান হবে। ভারত তখন আন্তর্জাতিক মঞ্চে নিজেকে তুলে ধরতে চাইছিল একটি শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে। কিন্তু ওই শান্তির নীতি পরবর্তীতে ভারতের জন্য আত্মঘাতী হয়ে দাঁড়ায়। উনিশশো চোদ্দ সালের সেই সিমলা চুক্তি, আর ওই চুক্তিতেই নির্ধারিত হয়েছিল মূলত ম্যাকমোহন লাইন। ভারত এই লাইনকে আন্তর্জাতিক সীমানা হিসেবে মেনে নেয়, কিন্তু চীন মেনে নেয়নি। চীনের বক্তব্য ছিল তিব্বত কোনো স্বাধীন দেশ ছিল না, তাই তারা কোনো চুক্তি করতে পারে না। এই এক অস্বীকার থেকেই জন্ম নেয় এই দীর্ঘ সীমান্তের সংঘাত। উনিশশো চুয়ান্ন সালে ভারত ও চীন স্বাক্ষর করে পঞ্চশীল চুক্তি। এই চুক্তির পাঁচটি নীতির মূল কথা ছিল সম্পূর্ণ সহাবস্থান। নেহেরু বিশ্বাস করতেন এশিয়ার দুই প্রাচীন সভ্যতা কখনো যুদ্ধে যাবে না। কিন্তু এই সময়ই চীন গোপনে শুরু করে আরেক কাজ, আর সেটা হলো আকসাই চীন। আকসাই চীন দ্রুতবর্তী জনমানবহীন শুষ্ক এক অঞ্চল, কিন্তু কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চল দিয়ে চীন তৈরি করে একটি সামরিক রাস্তা, যা যুক্ত করেছিল শিনজিয়াং ও তিব্বতকে। উনিশশো সাতান্ন সালে ভারত জানতে পারে চীন ইতিমধ্যেই রাস্তা বানিয়ে ফেলেছে। তখন ভারত কূটনৈতিকভাবে প্রতিবাদ করে, কিন্তু কোনো সামরিক প্রস্তুতি নেয় না। চীন তখনই বুঝে যায় ভারত শুধু কথাই বলবে, আক্রমণ ঠেকাতে পারবে না। আর সেই ধারাবাহিকতায় উনিশশো উনষাট সালে তিব্বতে চীনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। চীনের নির্মম দমন পীড়নের মুখে দালাই লামরা ভারতে পালিয়ে আশ্রয় নেয়। ভারত যদিও মানবিকতার কারণে আশ্রয় দেয়, কিন্তু চীনের চোখে এটাই ছিল সরাসরি শত্রুতা। আর এই ঘটনার পরই চীন আর ভারতের মধ্যে বিশ্বাস পুরোপুরিভাবে ভেঙে পড়ে। আর তারপর থেকেই যুদ্ধ আর হবে কিনা এই প্রশ্নটা ছিল না, প্রশ্নটা উঠে যুদ্ধ কখন হবে। উনিশশো উনষাট সালের পর ভারত আর চীনের সম্পর্ক আর কাগজে কলমে ছিল না। সীমান্তে তখন প্রতিদিন ছোটখাটো সংঘাত, টহল বাহিনীর মুখোমুখি হওয়া আর পারস্পরিক অবিশ্বাস সবকিছুই উঠতে শুরু করে। দিল্লিতে তখন একটাই প্রশ্ন উঠে, চীনকে কিভাবে থামানো যায়? আর এই প্রশ্নের উত্তর হিসেবেই জন্ম নেয় একটি মারাত্মক সিদ্ধান্ত। উনিশশো একষট্টি সালে ভারত সরকার গ্রহণ করে ফরওয়ার্ড পলিসি। নীতির মূল ধারণা ছিল সহজ, চীনের দাবি করা এলাকায় ছোট ছোট ভারতীয় আউটপোস্ট বানানো। ভারত ভেবেছিল চীন যুদ্ধ করবে না, আর এই উপস্থিতিতেই চীনকে পিছু হটতে বাধ্য করবে। কিন্তু বাস্তবতা ছিল ভয়াবহ। এই আউটপোস্টগুলোর বেশিরভাগই ছিল দুর্গম পাহাড়ে, হেলিকপ্টার ছাড়া যেখানে পৌঁছানো যায় না, শীতল আবহাওয়া ও মাইনাস তাপমাত্রায়। আর সে সময় সৈন্যদের কাছেও পর্যাপ্ত শীতের পোশাক ছিল না, ভারী অস্ত্র ও পর্যাপ্ত খাবারও পর্যন্ত ছিল না। তবুও ভারত সরকার স্পষ্টভাবে নির্দেশ দিল, এক ইঞ্চি জমিও ছাড় দেবে না চীনকে। আর সেই ধারাবাহিকতায় উনিশশো বাষট্টি সালের ঠিক আগে ভারতীয় সেনাবাহিনীর অবস্থান ছিল আধুনিক অস্ত্রের ঘাটতি, পাহাড়ি যুদ্ধের প্রশিক্ষণের অভাব, দুর্বল গোয়েন্দা তথ্য এবং উচ্চ পর্যায়ের সিদ্ধান্তহীনতা। অন্যদিকে চীনের সেনাবাহিনীরা ছিল পাহাড়ি যুদ্ধে অভিজ্ঞ, শীতের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং সুসংগঠিত ও সংখ্যায় বেশি। কিন্তু দিল্লিতে তখনও সরকার বিশ্বাস করত চীন বড় আকারে আক্রমণ করবে না, আর তাদের এই বিশ্বাসটাই ছিল সবচেয়ে বড় ভুল। যুদ্ধের আগেই বিভিন্ন স্তর থেকে সতর্ক সংকেত আসছিল। সীমান্তে চীন সেনা জড়ো হয়েছে, রাস্তা ও লজিস্টিক বেস তৈরি হচ্ছে, ভারতীয় আউটপোস্ট ঘিরে ফেলা হচ্ছে। কিন্তু এই রিপোর্টগুলোকে ভারতীয় গোয়েন্দারা কোনো গুরুত্বই দেয়নি। তারা বলে চীন চাপ সৃষ্টি করবে, কিন্তু যুদ্ধ করবে না। আর এই আত্মতৃপ্তি ভারতকে পুরোপুরিভাবে অন্ধ করে দিয়েছিল। এরপর আসে বিশে অক্টোবর উনিশশো বাষট্টি, ভোরের সময় হিমালয়ের পাহাড় তখনও অন্ধকারে ঢাকা। হঠাৎ একযোগে গোলাগুলি, চীনা সেনারা আক্রমণ শুরু করে। ভারতীয় আউটপোস্টগুলো সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় ছিল। অনেক জায়গায় সৈন্য ছিল বিশ থেকে তিরিশ জন মাত্র, যেখানে চীনের সেনা ছিল কয়েকশো। তবুও তারা লড়াই করে, কারণ পিছু হটার নির্দেশ ছিল না ভারতীয় হাইকমিশন থেকে। এরপর চু নদীর কাছে সবচেয়ে ভয়াবহ লড়াই হয়। ভারতীয় সেনারা ছিল নিচু অবস্থানে, অন্যদিকে চীনা সেনারা ছিল উচ্চ পাহাড়ে। অনেক ভারতীয় সেনা তো ঠিকভাবে গুলি ছোড়ার সুযোগও পায়নি। কয়েক ঘন্টার মধ্যেই প্রতিরক্ষা ভেঙে পড়ে। Ladakh এর পরিস্থিতি ছিল আরও ভয়াবহ। বরফ, অক্সিজেন আর রসদের অভাবে কিছু আউটপোস্ট সৈন্যরা দিনের পর দিন খাবার ছাড়াই ছিল, তবুও তারা অবস্থান ছাড়েনি। অনেক সৈন্য তো যুদ্ধের ময়দানের থেকেও প্রাকৃতির সাথেই বেশি লড়াই করেছিল। যুদ্ধ চলাকালীন স্পষ্ট নির্দেশনার অভাব ছিল। কিছু কমান্ডো বলেছিল ডিফেন্স করো, উপর থেকে আবার বলা হচ্ছিল এক ইঞ্চিও ছাড় দেবে না। অন্যদিকে রেডিও যোগাযোগ বারবার বিচ্ছিন্ন হচ্ছিল, ফলে অনেক ইউনিট জানতই না পাশের ইউনিট ধ্বংস হয়ে গেছে। আর এই বিশৃঙ্খলাই ভারতের পরাজয়কে আরো দ্রুত করে তোলে। কয়েকদিনের মধ্যেই চীনা সেনারা গভীরভাবে ভারতের ভূখণ্ডে ঢুকে পড়ে। অনেক জায়গায় ভারতীয় সেনারা পিছু হটে যায়। এই পিছু হটা ছিল কৌশলগত নয়, বরং বাধ্যতামূলক। দিল্লিতে তখন চলতেছিল আতঙ্ক। প্রশ্ন তখন উঠেছিল, চীন কি দিল্লি পর্যন্ত দখল করবে? তবে না, চীন দিল্লি পর্যন্ত দখল করবে না। এরপর নভেম্বর মাসে হিমালয়ের পাহাড়ে তখন আর শুধু বন্দুকের শব্দ নয়, শোনা যাচ্ছিল এক জাতির ভেঙে পড়ার শব্দ। ভারত তখন বুঝেই গিয়েছিল এই যুদ্ধ আর শুধু সীমান্তের নয়, এই যুদ্ধ আত্মবিশ্বাসের বিরুদ্ধে। আর একটা প্রশ্ন আজও তাড়া করে ভারতীয়দের, যে ভারত কেন হেরে গিয়েছিল? কারণ একটা নয়। প্রথমত তাদের রাজনৈতিক ভুল হিসাব। দ্বিতীয় হচ্ছে তারা ভাবতেছিল চীন যুদ্ধ করবে না। তৃতীয় হচ্ছে গোয়েন্দার ব্যর্থতা। চীন সেনাদের প্রস্তুতি, সংখ্যা ও লজিস্টিক সবই ভুলভাবে ব্যাখ্যা করেছিল ভারতীয় সেনারা। চতুর্থ হচ্ছে সামরিক অপ্রস্তুতি। পাহাড়ি যুদ্ধের প্রশিক্ষণ ছিল না ভারতীয় সেনাদের, এমনকি আধুনিক অস্ত্র ও পোশাকও ছিল না। পঞ্চম হচ্ছে নেতৃত্বের দ্বিধা। একদিকে রাজনৈতিক চাপ, অন্যদিকে তাদের বাস্তব যুদ্ধক্ষেত্র। এই পাঁচটা ভুল একসাথে মিলে ভারতকে ঠেলে দেয় ইতিহাসের সবচেয়ে বড় সামরিক বিপর্যয়ের দিকে। এরপর একুশে নভেম্বর উনিশশো বাষট্টি, যখন সবাই ভাবছে চীন হয়তো আরও এগোবে, ঠিক তখনই চীন ঘোষণা করে একতরফা যুদ্ধবিরতি। বিশ্ব তখন হতবাক। প্রশ্ন উঠে, চীন কেন থামল? তবে বিশেষজ্ঞদের মতে চীনের লক্ষ্য ছিল পুরো ভারত দখল নয়, চীনের লক্ষ্য ছিল সীমান্তে বার্তা দেওয়া, ভারতের মনোবল ভেঙে দেওয়া। আর সেই লক্ষ্য চীন ইতিমধ্যেই অর্জন করে ফেলেছিল, যার কারণে চীনা সেনারা পিছু হটে যায়, কিন্তু ক্ষত রেখে গেল গভীরে।
এই যুদ্ধ সবচেয়ে বেশি আঘাত হানে ভারতের প্রধানমন্ত্রীর উপর, যিনি বিশ্বাস করতেন বিশ্ব কূটনীতিতে নৈতিকতাই শেষ কথা। কিন্তু উনিশশো বাষট্টি সালে তার সেই বিশ্বাস ভেঙে যায়। নেহেরু আর আগের নেহেরু থাকেন না, তার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। সংসদে তীব্র সমালোচনা শুরু হয়, জনগণের চোখে নেতৃত্বের প্রশ্নবিদ্ধ হয়। দুই বছরের মধ্যেই নেহেরুর সংসদ ভেঙে পড়ে আর নীরবে বিদায় নেন ইতিহাসের মঞ্চ থেকে। আজ যখন আমরা শুনি Ladakh এ উত্তেজনা বা গালওয়ানে সংঘর্ষ, তখন এই সব কিছুর পেছনে একটাই ছায়া ঘোরে, সেটা হচ্ছে উনিশশো বাষট্টি সালের সেই চীন ভারতের যুদ্ধ। চীন আজও সীমান্তে চাপ সৃষ্টি করে, ভারত আজও ভয়ে পিছু হটে, কিন্তু ইতিহাস ভুলে গেলে ইতিহাস আবার ফিরে আসে। উনিশশো বাষট্টি সাল ভারতকে ভালো মতোই বুঝিয়ে দিয়েছে, শান্তি চাইলে শক্তিও চায়, আদর্শ দরকার, কিন্তু বাস্তবতা বুঝতে না পারলে আদর্শ আত্মঘাতী হয়ে ওঠে। বন্ধুত্বের হাত বাড়ানো ভালো, কিন্তু চোখ বন্ধ করে নয়। উনিশশো বাষট্টি সালের সেই যুদ্ধ মাত্র এক মাস স্থায়ী ছিল, কিন্তু তার প্রভাব এক শতাব্দী পর্যন্ত চলে। এই যুদ্ধ ভারতকে মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস হলো ভবিষ্যতের সতর্ক সংকেত। যদি ভারত উনিশশো বাষট্টি সাল ভুলে যায়, তাহলে ইতিহাস ভারতকে কখনো ক্ষমা করবে না। কারণ সীমান্তে যুদ্ধ হয়তো থেমে যায়, কিন্তু ইতিহাসের শিক্ষা কখনোই থামে না।